লাইট জ্বলছে না। তাহিদ, তোমার মনে হয় যখন আল্লাহ সৃষ্টি করেছে সেই সময় ওই দুই একটা, বেশি না, দুই একটা বানরের হাড় তোমার এই হাত পার ভিতরে দিয়ে দিয়েছে, বুঝছো? এই জন্য তুমি এত উৎপাত করো, বানর যেরকম লাফায় তুমি ওরকম করো, লাফায়ও না, মারবো কিন্তু আমি, রাগ হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন হচ্ছে বিকেল বেলা, আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। এই ব্লগটা হলো আজকে সারাদিন কোনো ভিডিও করে নাই, যে বিকাল থেকে শুরু করছি। তো এখানে হচ্ছে একটা মুরগি আছে, এই মুরগিটা এখন কাটবো। আর এই মুরগিটা এখনই আনা হয়েছে। কালকে সামিরার স্কুলে ওর বান্ধবীদের জন্য মানে খিচুড়ি ভাত আর মাংস রান্না, মানে খিচুড়ি ভাতের মধ্যে এই মুরগির মাংসটা দিয়ে রান্না করে নিয়ে যেতে বলছে ওর বান্ধবীরা। বলছে আন্টি বলবি এই যে হচ্ছে আমাদের যেন টিফিন খাওয়াই, খাবারটা মানে এমনভাবে দিবে যাতে টিফিন আমরা খাইতে পারি। তো যখন স্কুলে যাবে তখন রান্না করে বড় একটা বক্সে দিয়ে দিব, 10-12 জন খাবে। তো এই জন্য এখানে হচ্ছে 2.5 কেজি মুরগি নিয়ে আসছে। এটা কেটে আমি রাত্রে রান্না করে রাখবো, আর কালকে সকালবেলা খিচুড়ি রান্না করে মাংস আর খিচুড়ি মিক্সড করে তারপরে হচ্ছে বক্সে করে দিয়ে দিব। এখনো শসা আনতে হবে, শসা পাইনি, বলছে পরে এনে দিব। তো মুরগিটা এখন কেটে নিই, আর মাগরিবের আজান হচ্ছে। মুরগিটা তো এখানে কাটবো না, আমি আসলে নিচু হয়ে বসতে পারি না, এর জন্য এই উঁচাতে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন টুলের উপরে বসে এটা কেটে নিই।
আম্মু, তোমরা কি করছো এখানে?
আমরা দেখো কাজ করছি, আমরা রসুন পেঁয়াজ মরিচ আদা এগুলা ছুলতেছি আমি আর তোমার আপু। এইগুলা সব কিছু রেডি করে রাখছি। তোমার এই যে আপুর বান্ধবীদের কালকে খাবার দিতে হবে, এই জন্য। এই ঘরটা না একটু ঠান্ডা, ফ্যানের বাতাসটা খুব ঠান্ডা হয়, কারণ এই সাইডে গাছ, গাছের জন্য এই সাইডে একটু রোদ কম লাগে, এই জন্য। তো এখানে হচ্ছে রসুন পেঁয়াজ মরিচ সব আনছি, কেটে নিচ্ছি আমি আর হচ্ছে সামিরা। তারপরে যে আপনার ভাই আবার শশা এনে দিল, শশা ছিল না, শশা আনলে না ওই তাহিদ আর তাহিদের আব্বুই খায় নাই। আবার 1 কেজি শশা নিয়ে আসলাম যে বাচ্চাদের খালি খিচুড়ি দিব না, একটু শশা না দিলে হয়। তারপরে হচ্ছে এই যে রান্না করার জন্য 1 লিটার তেল, আর এখানে কি এই যে ডাল, মাসকালার ডাল এক পোয়া, কারণ হচ্ছে খিচুড়ি এই ডাল দিয়েই ভালো লাগবে। একটু মুগের ডাল দিলে হয়তো, মুগের ডাল তো থাকার কথা ছিল, দেখি থাকলে দেবো না, না থাকলে এটা দিয়েই করবো না। আর সব কিছু রেডি করতেছি। সাহায্য স্বামীর আবার পড়তে বসবে, বলছে তোমাকে একটু সাহায্য করে দিয়ে তারপর আমি পড়তে বসবো, তো বসছে। তো ঠিক আছে, এগুলা করে নি। আসলে কিছু কিছু সময় বাচ্চাদের এইসব আবদার পূরণ করতে হয়, তাই না? খুশি লাগে। আর তাহিদ বলতেছে তোমার মেয়ের আবদার তো সব পূরণ করো, আমার আবদার তো পূরণ করো না। তো চিরিক বলছে যে তোর কয়টা বন্ধু আছে বল? বলছে আমারও মেলা বন্ধু আছে। তো বলছে আম্মু এখন অসুস্থ, আম্মু আগে সুস্থ হোক, তারপরে তোর বন্ধুদের খাওয়াবি আবার। তারপরে যা টিফিন নিয়ে যায় সবাই কিন্তু ভাগযোগ করে খায়, তাহিদেরটা ওরা খায়, ওদেরটা তাহিদের দেয়, সবাই মিলেমিশেই খায়। তো ঠিক আছে, এগুলা করে নি। এখন বাজে সকাল 8:30, আমাদের রান্না বাড়া শেষ। তুমি রাখারই তো জায়গা নাই, সামিরা ওই সোফার উপরে রাখো তো। আচ্ছা, তো সকালবেলা আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠা লাগছে। তাহিদের আজকে সকাল 7টায় প্রাইভেট ছিল, এই জন্য হচ্ছে সকাল সকাল উঠে ওকে প্রাইভেট পড়তে দিয়ে আমি এই যে রান্না বাড়াগুলো করলাম। পাতিল ভর্তি ভাত রান্না করছি। আর এই যে এই বক্সে ভাত নিয়ে যাবে, যেহেতু মনে হয় 10 জন তো খাবেই, 10টা বাচ্চা খাবে, তো একটু বড় বাটিতে না দিলে হয়, যেহেতু আবার টিচাররাও খায়।
না, টিচাররা খাবে না।
খাবে না টিচাররা? খাবার নিয়ে যায়। বিসমিল্লাহ। অনেক সুন্দর গন্ধ বের হচ্ছে, অনেক মজাও হয়েছে। তোমার আব্বু বলছে তাড়াতাড়ি রান্না করো, আমি বলছি তুমি চুপ করে থাকো, সে যাবি না হচ্ছে 9টায়, আর এখনই রান্না রান্না করতেছে, যে গরম পড়তেছে ভাত নষ্ট হয়ে যাবে। এই হাঁসগুলা ডিস্টার্ব করতেছে, হাঁস যখনই আমার কথা শুনবি তখনই ওঠে। সকালে উঠে দেখছি যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে।
তোমার আব্বু কি কিনে আনাইছে? লেবু আর পেয়ারা। এখন এই বৃষ্টির পেয়ারা খালি পোকা হয়, পেয়ারাগুলি ঢালি। কি সোফার উপরে বসিব, আমার ভয় লাগছে দাঁড়ায় থাকতে, এই জায়গায় বসি।
এর উপরে কি?
আমাকে হচ্ছে একজন কমেন্ট করছিল যে হচ্ছে আপু এই সোফার কাভারগুলা খোলেন না কিসের জন্য, এটা গিটারের কাভার হচ্ছে, এই সোফার কাভারগুলা খোলা হয় না কিসের জন্য? আমি তো এখন সেভাবে ঘর দর পরিষ্কার করতে পারি না, তা আপাতত এই কাভারগুলোর জন্য এগুলা পরিষ্কার থাকে, বুঝছেন? এই যে সুন্দরভাবে কিন্তু ঢেকে আছে, আর এইগুলা বসতে বসতে ছিঁড়ে গেছে, আর এর উপরে তো বসা হয় না, এই জন্য এগুলা আছে। তো সবগুলারই এইগুলো আছে, মানে এটা কি বলে
কাভার আর কি, মানে কি কাভার, ওয়ান টাইম কাভার।
না না সেটা বলছি না, মানে এই সাইডের গুলো আছে আর এই দিককারগুলো সব ছিঁড়ে উঠে গেছে। এই শুধু আমি সেভাবে কাজ কাম করতে পারি না, এই জন্য এগুলা খোলা হয় না, যে থাকে কাগজের জন্য তো ধুলামাটি কম পড়ে, পরিষ্কার থাকে। এরা বের হয়েছে কে? এটা বের হচ্ছে না, নষ্ট হয়ে গেছে।
ব্লেডই নাই, ব্লেডই তো নাই।
বেরোইতে নাই,
ব্লেড নাই, ব্লেডটা খুলে ফেলাইছ
বের করবো কি করে আমি
তে নাই কেন?
জানি।
ওটা তো হচ্ছে চাকু, কি সুন্দর কাটা হয়েছে।
5 টাকা কালকে আমি
আর লেবুর গন্ধ কি সুন্দর, লেবু দিয়ে শরবত বানায় ভালো লাগে, আবার ভাত দিয়ে ভালো লাগে। আজ কয়দিন ধরে একটু কচুর শাক তুলে খাইতে চাই, কিন্তু পারি না বৃষ্টির জন্য। দেখো লেবুগুলো সুন্দর, হলুদ হলুদ লেবু। তো বৃষ্টি না থাকলে একদিন কচুর শাক তুলবো। পেয়ারা, এই যেরকম পেয়ারা হচ্ছে পোকা, এই পেয়ারাগুলো বিক্রি না করলে গা হয়, মানুষ তো টাকা দিয়ে জিনিস কিনবে, তাহলে সেভাবে হলো বিক্রি করা লাগে, ভালো ভালো পেয়ারা বেচা লাগে, মানুষ টাকা দিয়ে কিনে না বলো, যেটা খাওয়া যাবে না সেটা বিক্রি করা যাবে না।
সবাই টাকা দিই।
উফ আল্লাহ, এত গরম আমাদের এদিকে কিন্তু আজ কয়দিন ধরে সারাদিনই বৃষ্টি, আজকেও সারাদিন বৃষ্টি, আজ 3-4 দিন ধরে বৃষ্টি, তারপর গরম জানা। দেখছেন আমার মুখ চোখের অবস্থা কি, একটু ফ্যান বন্ধ করে যে ক্যামেরায় কথা বলতেছি, এই গরম লাগছে। তাহিদ একটা ধুয়ে আনো তো, এ নাও এই দুটা ধুয়ে আনো,
আমি একটা, তুমি একটা।
একটা খাবে।
এটা আমি খাবো না, আমি এগুলো খাবো।
আচ্ছা, যেটি মন চায় সেটি খায়ও ধুয়ে আনো। ওর আব্বু একটা ধুয়ে খাচ্ছে, বলছে দেখি কিরকম পাইছে না হচ্ছে পোকা আছে ভিতরে, কারণ বৃষ্টির দিন তো পোকা থাকে। তো সেই সামিরার সকালবেলার কথা একটু বলি। ওই যে খাবার টাবার নিয়ে গেল, ওর বান্ধবীরা তো দেখে চমকে উঠছে, নিচে কে রে সামিরা এত বড় বাটি কোথায় পাইছিস? তো বলছে এই বাটি ভর্তি আমারও একদিন এক সময় একজনা খাবার পাঠাইছিল, সেই বাটি হচ্ছে আম্মুর কাছে ছিল, সেই বাটিতেই খাবার দিয়েছে। তো বলছে যেদিনকে যার বাড়ি থেকে খাবার আসবে এই বাটিটা আমার একটু একটু করে দিবি সবাই, তাহলে এই বাটি ভর্তি করে খাবার আনলে সবারই হবে। তো বাচ্চারা সবাই সুন্দরভাবে খাইছে, তারপরে খাবারটা মজাও হয়েছে, খিচুড়ি ভাতটা মজা হয়েছে, সবাই পেট ভরে খাইতে পারছে। তাও মনে হয় 8-10 জন খাইছে, যা হোক 8 জন সবাই মজা করে খাইছে।
আটজন খাইছে, আটজন।
বলছে আন্টির রান্না অনেক ভালো, মজা হয়েছে খাবার। তারপরেও আমি হচ্ছে যদি আসলে সেভাবে কাজকাম করতে পারতাম, আমি আরও ওই ভর্তা ভর্তি করে দিতাম, সব কিছুই আছে কিন্তু আমি করতে পারি না। তো ও এসে বললো ভালোই লাগলো। আসার সঙ্গে সঙ্গে আমি জিজ্ঞাসা করলাম যে কেন বাবু খাবার কি হয়েছে সবার? বলছে হ্যাঁ সবারই হয়ে গেছে ভালোভাবে। আরও আমার কাছে ভালো লাগলো যে যাক সবাই পেট ভরে খাইতে পারছে, বাচ্চারা সবাই শখ করছিল আমার হাতের খিচুড়ি খাবে, খাইছে, ভালো লাগলো। আরও হচ্ছে আর একটা খুশির খবর আগে থেকে দিয়ে রাখি, জানি না কতটুকু আনন্দ করতে পারবো না পারবো, মানে উপর আল্লাহ জানে। আসিফের হচ্ছে বিয়ে রেজিস্ট্রি করা হয়েছে, আপনারা তো সবাই জানেন, আংটি পরায় রাখা হয়েছে। তো অল্প কিছুদিনের মধ্যেই আমাদের বাড়িতে আবার অনুষ্ঠান শুরু হচ্ছে। আমাকে কমেন্ট করে অনেকেই যে আপু হচ্ছে আসিফের বিয়ে কবে হবে, বিয়ে তো অর্ধেক হয়েই গেছে, তো তারপরও অনুষ্ঠান কবে হবে, বউকে কবে তুলে নিয়ে আসা হবে। তো আসলে সেভাবে না কথা হলে তো কথা বলা যায় না, তো এই জন্যই বলি নাই। তো এখন সব কিছু দিন তারিখ ঠিকঠাক হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যেই মানে ক্ষীর খাওয়া শুরু হবে, বিয়ের আয়োজন শুরু হবে, আমরা সবাই আনন্দ ফুর্তি করব। মানে শরীর ভালো থাকলে হয়তো বেশি করতাম, এখন একটু হয়তো কম করতে পারবো। বাচ্চারা অনেক খুশি, এই যে সেই অনেকদিন পরে আবার বাড়িতে মানে বিয়ের অনুষ্ঠান। আমার ননদের বাড়ি আমাদের বাড়ি কিন্তু পাশাপাশি 2-3টা বাড়ি পরেই।
কিন্তু সব থেকে বড় হচ্ছে সমস্যা বৃষ্টি। আল্লাহর কাছে দোয়া করছি যে বৃষ্টি যাতে না হয়, কারণ বাচ্চারা সবাই শাড়ি পরবে, ওরা সুন্দর শাড়ি অর্ডার করে নিয়ে আসছে, সামিরারা পরবে। বলছে বৃষ্টি আসলে তো শাড়ি পরতে পারবো না এই কাদার ভিতরে, আর বৃষ্টি না আসলে পরবো। আর সবার বাড়ি বাড়ি ক্ষীর খায় বেড়াবে, আমরাও খাওয়াবো ক্ষীর ইনশাল্লাহ। আমাদের এদিককার নিয়ম ক্ষীর খাওয়ানো, অনেক দেশে এগুলা মানে জানেই না, করে না করে। যেরকম তানজিলার বিয়েতে ক্ষীর খাওয়ালাম, অনেকে বোঝে না, বলে এসব আর কি। কিন্তু আমাদের এদিকে এগুলা হয়, এক সপ্তাহ 10 দিন আগের থেকে আমরা ক্ষীর খাওয়াই, বা মানে ছেলে হোক মেয়ে হোক হচ্ছে একটা খাবার আয়োজন করে খাওয়াই সবাইকে। তার যদি ভাইয়ের বউ থাকে, মানে ভাবি, বোন, তারপর হচ্ছে নানি দাদিরা ছেলে হোক মেয়ে হোক সঙ্গে করে বেড়ায়, আর হচ্ছে একটা খাওয়ার আয়োজন করা হয়, ক্ষীর খাওয়ানোর, ওটা খাওয়া হয়। তো এখন হচ্ছে মনে হয় আমি প্রথমে ক্ষীরটা মুখে দিব। তো কবে দেব সব কিছুই আস্তে আস্তে জানতে পারবেন, দেখতেও পারবেন। আমি তো আসলে প্রতিদিন ভিডিও দিতে পারি না, তারপরেও দু একদিন পর পর দেওয়ার চেষ্টা করি। আমার সাথেই থাকবেন, তাহলে কম বেশি সব কিছু দেখতে পারবেন। আর দোয়া করবেন, না এটা না, দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, ভালো থাকি, দু একদিন পর হোক আপনাদের সামনে এভাবে আসতে পারি। প্রতিদিন না আসলেও 2-4 দিন পর পর হলেও তো আসতে পারি। তো এই তো অবস্থা আমাদের। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেন সবাই সুন্দরভাবে আনন্দ করতে পারি, দিনগুলো কাটাইতে পারি। আল্লাহ হাফেজ।